ভুলেও বাচ্চাদের টিফিন বক্সে দেবেন না এই পাঁচটি খাবার। আজ থেকেই এই খাবারগুলো দেওয়া বন্ধ করুন বাচ্চাকে, নইলে ঘনিয়ে আসতে পারে মারাত্মক বিপদ, বেড়ে যাবে মৃত্যুর ঝুঁকি, রাতারাতি নষ্ট হবে ইমিউনিটি সিস্টেম। জেনে রাখুন এই পাঁচটি খাবার। 1, কিন্ডার জয়। এটি বাচ্চাদের জনপ্রিয় মুখরোচক একটি খাবার, কিন্তু এই চকলেট জাতীয় খাবারটি শিশুদের জন্য মারাত্মক ক্ষতিকারক। কোনোভাবেই একটি শিশুদের দেওয়া যাবে না। বাচ্চারা লোভনীয় এই খাবারের নামে আসলে কি খাচ্ছে শুনলে আপনারা অবাক হবেন। কিন্ডার জয় নামক এই চকলেট এমন কিছু উপাদান রয়েছে যা বাচ্চার হার্ট, দাঁত এবং পাকস্থলীর চরম ক্ষতি করে। এই চকলেট ব্যবহার করা হয় অত্যাধিক মাত্রার চিনি এবং অন্যান্য মুখরোচক উপাদান। এই সম্পূর্ণ চকলেটটি তৈরি হয় কেমিক্যালের সংস্পর্শে। অনেক বাবা মা বাচ্চাদের টিফিন বক্সে কিন্ডার জয় দিয়ে থাকে। বাচ্চাদের সুরক্ষিত রাখতে চাইলে আজ থেকেই বন্ধ করুন এই অভ্যেস। 2, চিপস। বাচ্চাদের ভুলেও দোকানের চিপস দেবেন না। কেনা চিপসে অতিরিক্ত পরিমাণ নুন এবং মশলা থাকে। বাচ্চাদের জন্য অতিরিক্ত নুন কখনোই ভালো নয়। এতে করে বাচ্চাদের লিভার ফাংশন ড্যামেজ হওয়ার চান্স থাকে। দিনের পর দিন যদি বাচ্চা বাইরের কেনা চিপস খায় তাহলে পেটে আলসার হওয়ার চান্স থাকে। তাই সময় বাঁচাতে বাচ্চার টিফিনে কেনা চিপস না দিয়ে বাড়িতে বানানো চিপস দিন। 3, প্লাস্টিকে মোড়ানো খাবার। অনেক বাবা মা বাচ্চাদের টিফিন বক্সে প্লাস্টিকে মোড়ানো খাবার রাখেন, তাও আবার বাইরের কেনা খাবার যেমন চপ, সিঙ্গারা, তেলে ভাজা। এগুলো কোনোটাই আপনার সন্তানের জন্য ভালো খাবার নয়। এই খাবারগুলো এবং তার সাথে মোড়ানো কাগজ দুটোই বাচ্চার স্বাস্থ্যের বারোটা বাজায়। বিশেষজ্ঞরা জানাচ্ছেন, বাচ্চাকে কখনো কাগজে মুড়ে খাবার দেবেন না, কারণ এর ফলে কাগজের কালি খাবারে লাগে এবং পেটে যায়, যা শিশুর পাকস্থলীর ক্যান্সার পর্যন্ত ঘটাতে পারে। 4, ডুবো তেলে ভাজা খাবার। বাচ্চাদের শরীর অনেক সেন্সিটিভ হয়, এদেরকে কখনোই তেলে ডোবা খাবার দেওয়া উচিত নয়। এর ফলে তাদের কোলেস্টেরলের মাত্রা ক্ষতিগ্রস্ত হয়, অল্প বয়সে কঠিন কঠিন রোগের শিকার হয়, এমনকি একটি ভুলে শিশুর ডায়াবেটিস থেকে হার্ট অ্যাটাক পর্যন্ত হতে পারে। 5, বাসি খাবার গরম করে দেওয়া। অনেক বাবা মা বাচ্চার টিফিন বক্সে বাসি খাবার দিয়ে দেন, এতে করে আপনার বাচ্চার অনেক বড় ক্ষতি হচ্ছে। বাসি খাবারে ব্যাকটেরিয়া বাসা বাঁধে, যা খাবার পর পেটে ইনফেকশন হয়। এই ইনফেকশনের মাত্রা আচমকা বেড়ে গেলে বাচ্চার পেটে আলসার পর্যন্ত হতে পারে। তাই আপনার বাচ্চাকে সুস্থ রাখতে হলে এই 5টি খাবার টিফিন বক্সে দেওয়া বন্ধ করে দিন। সময় বাঁচানোর অজুহাতেও বাচ্চাকে এই সমস্ত খাবার দিয়ে মৃত্যুর মুখে ঠেলে দেবেন না। ভুলেও বাচ্চাদের টিফিন বক্সে দেবেন না এই 5টি খাবার। আজ থেকেই এই খাবারগুলো দেওয়া বন্ধ করুন বাচ্চাকে, নইলে ঘনিয়ে আসতে পারে মারাত্মক বিপদ, বেড়ে যাবে মৃত্যুর ঝুঁকি, রাতারাতি নষ্ট হবে ইমিউনিটি সিস্টেম।
জেনে রাখুন এই পাঁচটি খাবার। 1, কিন্ডার জয়। এটি বাচ্চাদের জনপ্রিয় মুখরোচক একটি খাবার, কিন্তু এই চকলেট জাতীয় খাবারটি শিশুদের জন্য মারাত্মক ক্ষতিকারক। কোনোভাবেই একটি শিশুদের দেওয়া যাবে না। বাচ্চারা লোভনীয় এই খাবারের নামে আসলে কি খাচ্ছে শুনলে আপনারা অবাক হবেন। কিন্ডার জয় নামক এই চকলেট এমন কিছু উপাদান রয়েছে যা বাচ্চার হার্ট, দাঁত এবং পাকস্থলীর চরম ক্ষতি করে।